কেমন আছো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছি স্যার, ভালো আছি স্যার।
সালাম, ভালো আছো? আচ্ছা, তুমি এটা কি প্রজেক্ট বানাইছো?
এটা হচ্ছে রকেট। এটা নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী কাজ করে।
রকেট। আচ্ছা,
রকেটের এক্সস্ট নিচের চাপে রকেটকে উপরে তুলে যায়, যার ফলে রকেট সামনের দিকে এগিয়ে যায়। রকেটের উপরের অংশটি হলো পেলোড কেসিং, আর সাইডের দুইটি জিনিস হলো বুস্টার। রকেটের নিচে থাকে, পেলোড কেসিং এর নিচে থাকে ক্রায়োজেনিক ইঞ্জিন এবং এর নিচে থাকে ফুয়েল।
হ্যাঁ,
রকেট হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস ব্যবহার করে উপরে উঠে। রকেট সাধারণত দুই ধরনের কাজ করে থাকে। রকেট এক ধরনের কার্গো, পৃথিবী থেকে মহাস্টেশনের পৃথিবীর জরুরি উপকরণ নিয়ে যায় রকেট। আবার রকেট পৃথিবী থেকে মানুষ চাঁদ গ্রহে অথবা অন্য কোনো গ্রহে উপগ্রহে মানুষ পাঠিয়ে ওটা নিয়ে রিসার্চ করে তা পৃথিবীতে উপস্থাপন করে।
তোমার এটা একটু কাজটা একটু দেখো তো, আমি হেল্প করতে। হ্যাঁ,
স্যার, এটার কাজটা একটু।
একটু বের করে দেখো। Wow, great. মানে এটা এইভাবে উঠবে নাকি? তাহলে এইটা করলে আমাদের বাংলাদেশের এই সম্পর্কে একটু মানে উপকার নিয়ে একটু বলো তো।
স্যার, আমি বিশ্বাস করি একদিন বাংলাদেশের মাটি থেকে এইভাবেই রকেট উপরে উঠবে। রকেট যখন একদিন অন্য কোনো উপগ্রহে গ্রহে গিয়ে বাংলাদেশের সুনাম অর্জন করবে, বিভিন্ন উপগ্রহ রিসার্চ করে ওটা বাংলাদেশ নিয়ে স্থাপন করবে, বাংলাদেশের সুনাম অর্জন করবে।
ইনশাল্লাহ। Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।